সৌন্দর্যের আরেক নাম হচ্ছে চা বাগান। এটা দেখতে লাগবো বর্তমানে সাগরবদ্দা হালদা ভ্যালি চা বাগান মাঝি চা পাতা গাছ, বৃষ্টি ফরের, ওয়াও কি যে ভালো লাগে ইন খবরের মতো ন। জিককে ক্যামেরা ঘুরিব ইককে কি চা পাতা, চা পাতা গাছ দেখো না, কোটি টাকার ভিউ। এই ভিউ সাইবেল লাই তাই পড়ব হরে হালদা ভ্যালি চা বাগান। আমি খুবই ভালোবাসি, তুমি কি ভালোবাসো চা বাগান? যদি ভালোবাসো তাহলে চলি আইও হরে চা বাগান মাঝি। ওয়াও, এমনি যাবে যাবে মানে যাবে রাস্তা আগে এই যে এটা কিন্তু সুন্দরভাবে তারা কি পারফেক্ট ভাবে একদম কি মানে জায়গা করে কি তোমরা এনে দাঁড়িয়ে তারিবে, মধ্যখানে ছবি তুলতে পারবে, ভিডিও বানাইতে পারবে। ওয়াও কি যে সুন্দর ইন হবির মতো ন, এসো কি যে সুন্দর লাগে হবির মতো ন। ওয়াও অসম্ভব সুন্দর, কঠিন ভিউ, সেরা ভিউ। ও যে সামনে দিবে দেখতে লাগবো, ওয়াও পাহাড় মানে ব্যাগিং কি পাহাড়ের মতো, এমন ভাবে সুন্দরভাবে তারা কি ইন পরিচালনা করে ইন হবির মতো ন, আসলে খুবই সুন্দর। জিককে যাইবে ইককেই চা পাতা গাছ, জিককে যাইবে ইককে চা পাতা গাছ। ওয়াও এত যে সুন্দর হালদা ভ্যালি।